নমস্কার দর্শক বন্ধু, আপনারা যদি তুলা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তুলা রাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল বিষয়ে আলোচনা করব। সেপ্টেম্বর মাসে তুলা রাশির কেরিয়ার জীবন কিংবা স্বাস্থ্য বা প্রেম ও দাম্পত্য জীবনের উপর কীরূপ প্রভাব পড়তে চলেছে সেই বিষয়ে আজকে তুলে ধরব। এই সেপ্টেম্বর মাসে তুলা রাশির জাতক জাতিকারা বিভিন্ন প্রকারের সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। বিশেষ করে আপনাদের ভাগ্য উদয় ঘটতে চলেছে। দীর্ঘদিন থেকে আপনারা ভাবছেন কবে আমাদের দুঃখের দিন শেষ হবে, কবে আমরা যে আর্থিক পরিস্থিতি বা বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে বের হব কিংবা মুক্তি পাব। এবার দর্শক বন্ধু, আপনাদের সুদিন আসতে চলেছি, কারণ বুধ গ্রহ কর্কট রাশিতে ছিল, সে কিন্তু সিংহ রাশিতে চলে আসছে, অতএব একাদশ হাউসে এবং তৎসঙ্গে রবি গ্রহ সংযুক্ত। সেক্ষেত্রে আপনাদের অর্থ প্রতিপত্তি বাড়তে দেখা যাবে, আর্থিক ঝামেলা থেকে মুক্তি কিংবা পরিত্রাণ পাবেন। যেখানেই যাবেন সেখানেই সুনাম অর্জন করবেন। তৎসঙ্গে বুধাদিত্য যোগ রয়েছে, সেক্ষেত্রে আপনারা সাফল্য অবশ্যই লাভ করতে চলেছেন। বুধাদিত্যের যোগের ফলে আপনারা জ্ঞানার্জনে পটুন হবে কিংবা পাণ্ডিত্য ও যশের অধিকারী হবেন। আপনাদের প্রেম জীবন কেমন যাবে তার আগে বলে রাখি, জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। এবার চলে আসছি মূল আলোচনায়। তার আগে যে সকল দর্শক বন্ধু ASTROLOGY Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার এই তুলা রাশির এই সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে যাদের ঝামেলা ঝঞ্ঝাটগুলো গেছে, কোনো রকমই প্রেম জীবনে আপনারা সাফল্য লাভ করতে পারেননি, সঙ্গী কিংবা সাথীর সঙ্গে বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট কিংবা উটকো কথা কাটাকাটি নিয়ে রাগ জেদ মনের মধ্যে অমিল চলে আসছিল। এবার এই সেপ্টেম্বর মাস থেকে যেহেতু বুধ গ্রহ সিংহ রাশিতে চলে আসছে, সেক্ষেত্রে শুক্র গ্রহেরও আগমন ঘটছে 14ই সেপ্টেম্বর। অতএব বুধ গ্রহ যেহেতু 1 সেপ্টেম্বর চলে আসছে, বুধাদিত্য যোগ হয়েছে এবং সেই বুধ গ্রহ আপনাদের কিন্তু পঞ্চম হাউসকে দেখছে। সেক্ষেত্রে আপনাদের প্রেম জীবনে বলতে গেলে সাফল্য লাভ ঘটবেন। প্রেম জীবনে অবশ্যই শুভ ফল, হঠাৎ করে ভাঙন প্রেম আবার নতুন করে জোড়া লাগার যোগ রয়েছে। এবার বিশেষ করে বিচার্য বিষয় হচ্ছে, যাদের বলতে গেলে বুধ গ্রহ শুক্র গ্রহ সংযুক্ত কিংবা আপনাদের চার্টে দেখে নেবেন একে অপরের সপ্তমে দৃশ্যমান বা দৃষ্ট হয়ে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে প্রেম জীবনে সাফল্য লাভ অবশ্যই অনিবার্য। প্রেম জীবনে অনেক রকমের সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। আর যারা বিশেষ করে ভাবছেন আমরা বা আমাদের প্রেম কবে আসবে বা অপোজিট সাইড থেকে কবে প্রেমের প্রস্তাব পাবো, এই সময় তুলা রাশির প্রেমের প্রস্তাব পাওয়ার সুযোগ দেখা যাচ্ছে। অবশ্যই এই সময় আপনাদের চেহারায় লাবণ্য ভাব ফুটে উঠবে এবং যে কোনো কথাই আপনারা যে কাউকে মোহিত করার এই সেপ্টেম্বর মাসে যোগ রয়েছে। এবার চলে আসছি বিশেষ করে যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্য মোটেও উজ্জ্বল হচ্ছে না। এবার যারা সন্তান ক্যারি করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে এই সময় শুভ ফল। এই সময় এই সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের খুশির হাওয়া বয়ে যাবে বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় হবে, বা সন্তানরা এমন কোনো কর্ম করবে যেখান থেকে আপনাদের মান সম্মান এবং যশ সুউচ্চ স্তরে বৃদ্ধি পেতে অবশ্যই দেখা যাবে, বা সন্তানরা এমন কোনো কর্ম করবেন যেখান থেকে আপনারা অবশ্যই সুপ্রসন্ন হবেন। এবার আমরা চলে আসছি যে বিষয়, যে শিক্ষাক্ষেত্রে অনেকের গাফলাতি গেছে, পড়াশোনায় অমনোযোগী বা যে কোনো কাজের দ্বারা পড়াশোনায় অনেকটাই ব্যাঘাত ঘটেছে বা স্মৃতিশক্তির দুর্বলতা দেখা গেছে। এবার বুধ গ্রহ যেহেতু একাদশ রাশিতে চলে আসছে, সেক্ষেত্রে রবি বুধ বুধাদিত্য এবং তৎসঙ্গে 17ই সেপ্টেম্বর বুধ গ্রহ বেরিয়ে যাচ্ছে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে, কিন্তু সেক্ষেত্রে আবার শুক্র গ্রহ চলে আসছে 14ই সেপ্টেম্বর। শুক্র বুধ গ্রহের এক সম্পর্কের দরুন আপনাদের জীবনে একটা শিক্ষাক্ষেত্রে অবশ্যই অভাবনীয় শুভফল। যারা বিশেষ করে রাসায়নিক বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বিষয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য ফলপ্রদ ঘটতে চলেছে। আপনাদের অবশ্যই শিক্ষাক্ষেত্রে সাফল্য লাভ বা বিশেষ করে যারা উচ্চশিক্ষার সঙ্গে অংশগ্রহণ করছেন উচ্চশিক্ষায় সাফল্য বিদ্যমান রয়েছে। তবে যেহেতু রবি গ্রহ 17ই সেপ্টেম্বর দ্বাদশ হাউসে চলে আসছে, সেক্ষেত্রে বিশেষ করে আপনারা দেখবেন যে শরীর স্বাস্থ্যের বিষয়ে 17ই সেপ্টেম্বরের পর কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে রোজগার বৃদ্ধি পাবে, তবে 17ই সেপ্টেম্বর পর কিছু ক্ষেত্রে আপনাদের ব্যয়ভাব দেখা যাবে। অতএব সেক্ষেত্রে 17ই সেপ্টেম্বরের পর সাবধানতা অবলম্বন করতে হবে। আরও যে বিষয়, যদি আপনাদের রবিগ্রহ শনিগ্রহ সংযুক্ত হয়ে থাকে আপনাদের জন্মছকে, তাহলে প্রেম জীবনে 17ই সেপ্টেম্বরের পর সাবধানতা অবলম্বন করবেন বা সন্তান ক্যারি করার ক্ষেত্রে অবশ্যই সজাগ সতর্কতা অবলম্বন জরুরি। ওভারঅল সৌভাগ্য লাভ করবেন কিংবা শুভ ফল মিলবে। এবং বিশেষ করে যাদের রবি কেতু যোগ আছে আপনাদের চার্টে, তাদের কিন্তু অনেক রকমের সুযোগ সুবিধা আসতে চলেছে। তবে হিসেব করে কর্ম করুন, অবশ্যই সৌভাগ্য লাভ করতে চলেছে। এবং যারা ভ্রমণে উৎসুক তাদের ক্ষেত্রে দেখা যাবে ভ্রমণে শুভ ফল মিলবে। তবে 17ই সেপ্টেম্বরের পরে ভ্রমণ ক্ষেত্রে সাবধানতা এড়িয়ে চলুন, অবশ্যই সৌভাগ্য লাভ ঘটবে বা সৌভাগ্য প্রাপ্তি ঘটবে। দাদার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় হবে কিংবা বলতে গেলে উচ্চ পদস্থ ব্যক্তির সঙ্গে অবশ্যই সুসম্পর্কের সমন্বয় যোগ সাধিত হবে। বিশেষ করে যারা বিবাহিত ব্যক্তিরা আছেন, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট যদি চলে থাকে তাহলে সেই ঝঞ্ঝাট বা ঝামেলা মিটতে চলেছে। 14ই সেপ্টেম্বরের পর থেকে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট অবশ্যই মিটতে দেখা যাবে এবং আপনাদের মান সম্মান ও যশ বৃদ্ধি পাবে। তবে বিশেষ করে যাদের রবি শনি যোগ আছে তারা কিন্তু সাবধানতা অবলম্বন করুন, ওভারঅল সৌভাগ্য লাভ ঘটবে। যে সকল দর্শক বন্ধু Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল ও সাপ্তাহিক রাশিফল ভিডিও আপনারা পেতে পারেন। এবং আপনারা কোন বিষয় কোন টপিক জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি তার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।